होठों पे ना कभी कोई शिकवा चाहिए, बस निगाहे करम और दुआ चाहिए। होठों पे ना कभी कोई शिकवा चाहिए, बस निगाहे करम और दुआ चाहिए। चांद तारों की तमन्ना नहीं मुझको, आप सलामत रहे खुदा यही खैरत चाहिए।
फरिश्ते कह रहा है परवरदिगार से, फरिश्ते कह रहा है परवरदिगार से, सूरज भी शिकस्त खा गया रोजदार से। रमजान आया है, रमजान आया है, रहमतों का बरकतों का महीना आया है, रहमतों का बरकतों का महीना आया है। लूट लो, लूट लो नेकिया, लूट लो तो नेकिया, जितना लूट सकते हो लूट लो, जितना लूट सकते हो। पूरे एक साल में ये ऑफर का महीना आया है।
तेज धूप की तपिश तुमको सताएगी, प्यास की शिद्दत तुमको आजमाएगी। तेज धूप की तपिश तुमको सताएगी, प्यास की शिद्दत तुमको आजमाएगी। रोजादारों, तुम हर हाल में सब्र रखना, यही आजमाइश तुम्हें जन्नत में लेकर जाएगी। মোহাম্মদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল দাওয়াতে ইফতার মজলিস। আজকের এই ইফতার মজলিসে উপস্থিত হওয়া ইমাম রবিউল ইসলাম তিনি বলেন, এই রমজান মাস এমনই এক পবিত্র মাস যে মাসে আল্লাহ পাক হাদিস শরীফে উল্লেখ করেছেন, কোন রোজাদার ব্যক্তিকে কেউ যদি ইফতার করায় তাহলে তাকে একটা পূর্ণ রোজার সমান নাকি দেওয়া হয় আল্লাহ পাকের পক্ষ থেকে।
দেখুন, আজকে আমাদের আট নম্বর মোহাম্মদপুর অঞ্চলে ইফতার মজলিস ছিল। প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে আমাদের প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে। আগামীকাল কান্তনগর অঞ্চল আছে, আর তারপরে জেলা পার্টি অফিসে তারপরের দিন আছে, তারপরের দিন আমাদের সুন্দরপুর দিয়ে আমাদের এই বছরের এই যে রমজান মাসে ইফতারের যে মজলিস সেটা আমাদের শেষ হয়। এটা দলীয়ভাবে বলেন আর সামাজিকভাবে বলেন, প্রতি বছরই আমাদের ভগবানগোলা ওয়ান ব্লকের আটটা অঞ্চল আছে, প্রত্যেকটা অঞ্চলে আমরা করি। এটাও এবার এইভাবেই হচ্ছে।
আচ্ছা, ইফতার মজলিস আপনারা কেন করেন?
দেখুন, ইসলাম ধর্মের যেমন দুটো পরব বড়, ঈদুল ফিতর আর ঈদুল জোহা। তো রমজান মাসের শেষে আসে ঈদুল ফিতর। অনুরূপভাবে হিন্দু সম্প্রদায়ের মধ্যেও দেখবেন ওদের দুটো উৎসব খুব বড়, একটা হচ্ছে দুর্গাপুজো বাঙালিদের আর কালী পুজো।
আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে বলেন আর প্রত্যেকটা ধর্মীয় পরবে বলেন, আমরা কিন্তু অংশগ্রহণ করি। এটাই তৃণমূলের বার্তা যে আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে একত্রিতভাবে চলতে পারি। এইটাই আমাদের নেত্রী বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা। আমাদের নেত্রী যেভাবে আমাদের নির্দেশ দেন, আমরা কর্মীরা সেভাবে তা পালন করি।
আজকে আমাদের ভগবানগোলা ব্লক ওয়ানের মোহাম্মদপুর অঞ্চলের ইফতারের আয়োজন করা হয়েছিল প্রতি বছরের ন্যায়। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং ভগবানগোলার প্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকারের নির্দেশে আজকে ইফতার মাহফিল ছিল। আমাদের প্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার এখানে ইফতারের আগে উনি এসছিলেন, এসে সমস্ত কিছু দেখে তদারকি করে গেছেন। আজকে আপনারা জানবেন যে রানীতলা থানাতে আজকে ইফতারি মজলিস আছে, ওখানে উনি বিধায়ক ওখানে আছেন, তাই উনি আমাদের এখানে থাকতে পারেননি। আমাদের অঞ্চল সভাপতিরা আছে, সহসভাপতি সৈবুর আছে, সভাপতি আমাদের রোকিয়া বিবি ছিলেন, প্রধান ঝর্ণা বিবি ছিলেন, আমাদের জেলা পরিষদ আবু সাহেব রিপন ছিল, আরও ব্লকের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিল। আমরা একটা বার্তা দিতে চাই যে বাংলা যে সম্প্রীতি রক্ষা করে, সেই সম্প্রীতি হিন্দু মুসলিম খ্রিস্টান বজায় রেখে আমরা যত হিন্দুদের বলে না মুসলিমদের বলে না, এটা সর্বধর্ম সমন্বয়ের আমাদের ইফতারি মজলিস।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আব্দুল সামাদ, আমি ভগবানগোলা ব্লক অন মাইনরিটি সেলের সভাপতি।
আজকে আমাদের ভগবানগোলা ওয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশক্রমে যে আমাদের আটটি অঞ্চল, সে আটটি অঞ্চলে প্রত্যেকটি অঞ্চলেই এই ইফতারি মহফিল হচ্ছে। সেই হিসাবে আমাদের মোহাম্মদপুর অঞ্চলে ইফতারি মহফিল হলো। আমরা ছোট থেকেই পড়ে এসেছি যে বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই সেই বাণীকে আমরা অক্ষত রেখে সমগ্র জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে একত্রিত হয়ে আমরা ইফতারিতে জয়েন করেছিলাম এবং ইফতার সফল হল।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম পিন্টু ইসলাম, আমি মোহাম্মদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটি পার্টের অঞ্চল সভাপতি।
Thank you.
আমাদের আজকে মোহাম্মদপুর অঞ্চলের যে ইফতার মাহফিল ছিল, মোটামুটি ছশো মতো মানুষের আমাদের আইটেম ছিল। হ্যাঁ, আমরা মোটামুটি সকলকে আমরা সঠিকভাবে আর কি যেভাবে আমন্ত্রণ করেছিলাম, সকাল সবাই এসেছিলো আর কি। আমরা নিয়ম মাফিক আর কি, ইসলামের যে নিয়ম সে নিয়ম মাফিক সমস্ত কিছু আমরা আয়োজন করেছিলাম এবং খুব সুন্দরভাবে সুসম্পন্ন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম অমর শহীদ।
ঠিক আছে।
কোথায় ছিল আপনাদের?
আজ মোহাম্মদপুর অঞ্চলে ইফতারি মজলিস ছিল। আমাদের বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক জনাব রিয়াজ হোসেন সরকারের নির্দেশ অনুসারে আমাদের প্রতিটা জিপিতেই হয়েছে। আজকে মোটামুটি কান্তনগর বাকি আছে, আজকে মোহাম্মদপুরে হলো।